এই আমি বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে বড়বাজার, ব্রাইডালের কিছু জিনিসপত্র কেনার জন্য বড়বাজার যাব।
চলো এবার আমি নদী পার হব, তো নৌকোতে উঠবো এবার। তো এইবার দেখো নদীটা তোমাদের সাথে শেয়ার করলাম, কি সুন্দর আকাশের সাথে মিশে গেছে। আর ওই দিক থেকে দেখো দুটো নৌকো আসছে। আমাদের এই ভেসেল ঘাটটা তোমাদেরকে দেখালাম। আমি এবার চলে এলাম গাড়িতে করে শিয়ালদায়। শিয়ালদায় থেকে হাঁটছি, তারপরে জাম দেখতে পেলাম। জাম দেখে খুব ইচ্ছে হলো কেনার জন্য, আমি 250 জাম কিনে নিলাম 50 টাকা দিয়ে। তারপরে চললাম বড়বাজার যাওয়ার জন্য অটো ধরতে। তো অটো করে বড়বাজার চলে এলাম। এটাই হচ্ছে শাড়ি মার্কেট। এখানেই মার্কেটে ঘুরছি, দেখছি কোথায় কি পাওয়া যায়। তারপরে চলে এলাম ওড়নার দোকানে, কিছু ওড়না কিনে নিলাম। তারপর শাড়ি কিনলাম, ব্লাউজ কিনলাম।